হার্টে হয় তাহলে হার্ট ব্লক হয়ে যায়, যদি চোখে হয় চোখ ব্লক হয়ে যায় তাহলে চোখ কেটে ফেলতে হয়, হার্টে অপারেশন করতে হয়। যদি হাতে হয় অনেক সময় নখ পচে যায়, কেটে ফেলতে হয়, হাত কেটে ফেলতে হয়। টাইপ টু ডায়াবেটিসের কারণে রক্তে গ্লুকোজের মাত্রা অনেক বেশি থাকে এবং অনেকক্ষণ ধরে বেশি থাকে। এই কারণে শরীরের কোষের মাইটোকন্ড্রিয়াতে রিয়েক্টিভ অক্সিজেন স্পেসিস তৈরি হয়। এগুলো রক্তনালী বা শিরার মধ্যে নাইট্রিক অক্সাইডটা কমিয়ে দেয়, আর নাইট্রিক অক্সাইড কমে গেলে এন্ডোথেলিয়াম ড্যামেজ হয়। শিরার ভিতর দিয়ে যে রক্ত প্রবাহিত হচ্ছে এবং যেদিক দিয়ে প্রবাহিত হয় রক্ত, তার যে দেয়ালটা এটা এন্ডোথেলিয়াম দিয়ে তৈরি, ওই এন্ডোথেলিয়ামটা ড্যামেজ হয়ে যায় এবং এর কারণে ভ্যাসো কনস্ট্রিকশন তৈরি হয়, অর্থাৎ সংকুচিত হয়ে যায়। তাহলে চিন্তা করুন যে একটা পাইপ যদি চিকন হয়ে যায় এবং ওই চিকন পাইপ দিয়ে যদি পানি বা রক্ত জোরে প্রবাহিত হয়, সেই পাইপের মধ্যে তখন প্রেশারটা বেশি পড়ে, চাপটা বেশি পড়ে। এই যে প্রেশারটা বেশি পড়ে, এই প্রেশারটাকেই কিন্তু আমরা প্রেশার বলি, মানে উচ্চ রক্তচাপ বলি বা হাইপারটেনশন। তবে আরেকটা মজার ব্যাপার হলো, এই উচ্চ রক্তচাপের কারণে কিন্তু ইনফ্লামেশন তৈরি হয় বা প্রদাহ তৈরি হয়। মনে করেন যে এই যে ভেইনগুলো সংকুচিত হয়ে যাচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে, বেশি চাপ পড়তেছে, প্রেশার পড়তেছে, তাকে মানে হাইপারটেনশন হচ্ছে, এই যে প্রেশারগুলো যে পড়তেছে এবং এই প্রেশার পড়তে পড়তে মনে করেন যে কোনো একটা জায়গায় কন্টিনিউ প্রেশার পড়তে পড়তে সেই জায়গায় ওই যে চামড়া উঠে গেছে। মনে করেন যে আমরা যে এখানে যদি বেশি ঘষা লাগে তাহলে কি এটা চামড়া উঠে যেতে পারে, রক্ত বের হয়ে যেতে পারে, ঠিক ওই রকম। মানে এই আর একটা ব্যাপার হলো যে এখানে যদি চামড়া উঠে যায় তাহলে কিন্তু আমরা ব্যথা অনুভব করতে পারি, আমরা বুঝতে পারি যে এখানে কিছু হচ্ছে, আমাদের ব্যথা অনুভব হচ্ছে। কিন্তু শিরায় যদি এন্ডোথেলিয়াম বা শিরায় যদি এরকম হয় তখন কিন্তু আমরা ওইটা অনুভব করতে পারি না। এর কারণ হলো আমাদের এখানে যে সেন্সর আছে, আমাদের ওই শিরার মধ্যে সে সেন্সরটা নাই, ওইটা আমরা অনুভব করতে পারি না ওরকমভাবে যেটা যেরকমভাবে এখানে অনুভব করতে পারি। এই জন্য ওখানে যে প্রদাহ হয় বা ইনফ্ল্যামেশন হয় বা ব্যথা হয় এটা আমরা বুঝতে পারি না। না বুঝতে পারলেও সেই ঘটনা ওখানে ঘটে এবং এটা ঘটার কারণে ব্যাড কোলেস্টেরল, এলডিএল যে ব্যাড কোলেস্টেরল আছে সেটা ধমনির গায়ে বা শিরার গায়ে অক্সিডাইজ হয়ে রক্তনালীতে প্রবেশ করে, রক্তনালীর ভিতরে দেয়ালে প্রবেশ করে। এর ফলে কি হয়, সেখানে ফোম সেল তৈরি করে এবং অনেক ফোম সেল জমতে জমতে প্লাক তৈরি করে এবং প্লাক হতে হতে ব্লক তৈরি করে। এবং সেই ইনফ্লামেশন, সেই প্রদাহ যদি হার্টে হয় তাহলে হার্ট ব্লক হয়ে যায়, যদি চোখে হয় চোখ ব্লক হয়ে যায় তাহলে চোখ কেটে ফেলতে হয়, হার্টে অপারেশন করতে হয়। যদি হাতে হয় অনেক সময় নখ পচে যায়, কেটে ফেলতে হয়, হাত কেটে ফেলতে হয়, পায়ের নখ কেটে ফেলতে হয়, পা কেটে ফেলতে হয়। মানে অনেক ধরনের প্রবলেম হয়, বাট যেগুলো রেগুলার হচ্ছে বাংলাদেশে সেগুলোই বললাম যেন একটু রিয়েলাইজ করা যায়।